তুই কিসের বোলার, তোর বল করা লাগবে না, তুই বাসায় যেয়ে ফিডার খা, তুই উল্টাপাল্টা বল করিস। এমন কথা শুনে সাকিবের ইংল্যান্ডের প্লেয়ার লেভিস্টন হাসিতে ভেঙে পড়লেন। মাঠেই সাকিব মেজাজ হারালেন। আজ বাংলা টাইগার্স পরাজিত হয়েছে, তারা টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। এতে করে সাকিবের মাথা এমনিতেই গরম ছিল, তারপর বোলার লিটল যে বাজে বল করেছে, এই বাজে বল করার কারণে তাকে তৃতীয় ম্যাচ এবং চতুর্থ ম্যাচে দল থেকে বাদ দেওয়া হয়েছিল। বাংলা টাইগার্সের শেষের ম্যাচে তাকে দলে নেওয়া হলেও সেই একই পারফরমেন্সে অব্যাহত রেখেছিল সে। আজ লিটল এক ওভার বল করে দশ রান দিয়েছে, একটি বিশাল ছক্কাও খেয়েছে এবং তার বলের যে ধারাবাহিকতা সেটা ধরে রাখতে পারেনি।